আপনার আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ খবর দিই আমি এক ঘন্টা আগে একটা এক্স স্যান্ডেলে দিয়েছিলাম বারুইপুরে দুজন কাশ্মীরি লুকিয়ে আছে এক্ষুনি রুদ্রনীল ঘোষের মাধ্যমে খবর এলো এসডিপিও বারুইপুর তাদের অ্যারেস্ট করেছে তারা কাশ্মীরি এক্সটিমিস্ট বলছে ইনিশিয়ালি আল কায়দা ওটা বাকিটা ওরা বলবে আমি দেখুন আমি আপনাদের ওয়াচ ডগের কাজ করছি আমি আমাকে ওই অ্যাপার্টমেন্টের লোকরাই ছবি তুলে পাঠিয়ে দিয়েছিল হাই লাগিয়েছে রাতে পাকিস্তানের দিকে মুখ করে এবং একজনের নাম আনসারী ও টাকা ঢোকাতে এসছিল এটিএম এ সেখান থেকে আমি সর্ষে পেয়ে এক্স হ্যান্ডেলে দিয়েছি আপনার সবাই বাড়ির উপর করে যান আপনাদের অফিসের পারমিশন নিয়ে কি বলছিলেন মুখ্যমন্ত্রী একটা কথা বলছেন যে এই গোটা ঘটনার নিন্দে জানিয়ে বলছেন সেনার ভূমিকা নিয়ে প্রশ্ন বলছেন বলছেন ওখানে তো অনেক সেনা ছিল তারপরেই গোটা ঘটনা হল ইন্টেলিজেন্স ফেলিয়ার কেন এই ঘটনা হল হরগোবিন্দ দাস চন্দন দাস খুন হলো কেন নিশ্চিতভাবে সেনার ভূমিকা ছিল সেনার ভূমিকা থাকা উচিত নরেন্দ্র মোদীজি একটু আগেই তার বক্তব্য সব বলেছেন নিশ্চিতভাবে ভারত সরকার তদন্ত করবে দায়িত্বে কেউ গাফিলতি থাকলে ভারত সরকার ব্যবস্থা নেবে তার জন্য মোদিজির উপরে আস্থা রাখা যেতে পারে কিন্তু কাঁচের ঘরে বসে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঢিল মারছেন কেন হরগোবিন্দ দাস চন্দন দাস বাড়িতে ঢুকে জবাই করা তরবারি দিয়ে কাটলো কেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার পুলিশ সাটারের ভিতরে ঢুকে গেছিল কেন আপনার পুলিশ হাওয়া হয়ে গেছিল কেন ধুলিয়ান মুর্শিদাবাদ শামসেরগঞ্জে আমি বলেছিলাম যাহা মোথাবাড়ি তাহাই আমার বাড়ি আজকে বলছি যাহা মুর্শিদাবাদ তাহাই কাশ্মীর টার্গেট ওয়ান হিন্দু নিধন করো মহিলাদের ছেড়ে দিয়েছে যাতে ফিরে এসে পাড়াতে এলাকাতে ওয়ার্ডে নগরে শহরে বলতে পারে যে হিন্দু পরিচয় দেখে খুন করেছে যাতে বাঙালি যারা টুরিস্ট প্রিয় বাঙালি ট্যুরিজম প্রিয় বাঙালি তারা বেড়াতে গিয়ে এবারে হিন্দু পরিচয় দেবে না নাম পাল্টে বলবে শুভেন্দু অধিকারী যদি বেড়াতে যায় শুভেন্দু অধিকারী কাশ্মীরে জিজ্ঞেস করলে বলবে আমার নাম জাভেদ মুন্সি শুভেন্দু অধিকারীকে যদি বলা হয় কালমা পড়তে এখন থেকে বাঙালি পর্যটকরা যারা মুসলিম অধ্যুষিত কেরালা বা কাশ্মীরে যেতে চান তাদেরকে এখন থেকে কলমা একটা লাইন প্র্যাকটিস করে যেতে হবে সেই জন্য বাড়ির স্ত্রী বোন মহিলাদেরকে ছেড়ে দিয়েছে পুরুষদেরকে খুন করেছে যাতে সমগ্র হিন্দু সমাজের কাছে এই বার্তাটা যায় যে তোমরা কখনো হিন্দু পরিচয় দেবে না হিন্দু পরিচয় দিলে তোমাদের প্রাণ চলে যাবে पहलगांवर घटना